গাইস, তো গাড়িতে উঠে পড়েছি, তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি। গাড়ি রেডি ছিল, আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি, রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো সেই কারণে আপনাদের গাড়ির ভিডিওটা তুলতে পারিনি, তো ভয়েসের মাধ্যমে তোমাদের দিলাম। হ্যাঁ, গাড়ির এই যে দেখো আমরা সবাই মিলে গাড়িতে বসছি, তো গাড়িতে প্রচুর <laughs> গল্প গুজব হচ্ছে, সেই কারণে ভয়েস দিলাম এখানে। তো কেমন হয়েছে ভিডিওটা দেখো লাস্ট।
তো এখন আমরা ফালাকাটায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর সামনে প্রচুর ট্রাফিক, জানি না কখন পৌঁছাবো।
ড্রাইভারটাকে তুললো না।
না, ড্রাইভার নেই।
আমরা কোচবিহারের কাছাকাছি চলে এসেছি, এখন বর্তমানে আছি তোর্সা নদীর কাছে, তোর্সা ব্রিজের উপরে। তো তোমাদের সামনে পুরো ব্লগটা তুলে ধরলাম, তোমরা দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করবেন। টিকিট কাউন্টারে গাইস কত ভিড় দেখো, অসাধারণ ভিড় হয়েছে কোচবিহার রাজবাড়ি টিকিট কাউন্টারে, যথেষ্ট ভিড় হয়েছে রাসমেলা উপলক্ষে। রাসমেলা ঘুরতে এসেছি তো রাজবাড়িতে সবাই যাবে, তো আমরাও যাব, সেই কারণে প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে গাইস। দেখো ভিতরের দিকে প্রবেশ করলাম টিকিট কেটে, পঁচিশ টাকার টিকিট, তবু আবার এতটা ভিড় বলার মতো না। দেখো রাজবাড়ি চলে এসেছি কোচবিহার, ফার্স্ট টাইম আগে ঘুরে নেই রাজবাড়িটা, তারপর বউয়ের শখ, তো চলে আসলাম আজকে একসঙ্গে। হ্যাঁ না এটা না, এটা অন্য জায়গা, রাজবাড়ি। এত ভিড়। তো বলো কেমন ফিলিংস হচ্ছে? এই যে ভিতরে দাদং, মজা করলাম, ঘুরলাম কোচবিহার রাজবাড়ি। এই দেখো চলে এসেছি আমি কোচবিহার রাজবাড়ি, খুব সুন্দর লাগলো, কিন্তু যত ভিড়, ভিড়ের জন্য মনটাই ইচ্ছে করছে না আর থাকার জন্য। তো গাইজ এখন খাওয়া দাওয়া করে নিলাম, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন মেলার দিকে যাচ্ছি। প্রচুর জ্যাম রাস্তা।
এইটি মদন বাড়ি কোন মদন মোহন।
তো মেলায় প্রবেশ করলাম, মদনমোহন মন্দিরের সামনেই আছি। দেখো এটাই হলো মদনমোহন মন্দির। রাস্তার দু সাইডে মেলা, অনেক রকম দোকান দিয়েছে। দেখো মদনমোহন দিঘি, মদনমোহন দিঘি, মদনমোহন মন্দিরের কাছেই, পাশেই বা সাইডে আসলে দেখতে পারবেন কত সুন্দর লাগছে চারপাশের পরিবেশ, দূরের বিল্ডিংগুলো। মদনমোহন মন্দিরের পাশেই আছি। দেখো গাইস কত সুন্দর লাগছে পরিবেশটা। ছবি তুলবো একটু পরেই। দেখো, হ্যাঁ এই যে পল্লবী। গাইস প্রচুর ভিড় চারিদিকে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এতটা ভিড়, লোক ঠেলে ঠেলে যেতে হচ্ছে। প্রচুর ভিড়। এদিকে খাবারের দোকান, বাচ্চাদের খেলনার, এদিকে বিভিন্ন রকম ব্রেক ড্যান্স, নাগরদোলনা, এটাই সবচেয়ে বড় বাচ্চাদের টয়। ফাইনালি মদনমোহন মন্দিরে প্রবেশ করলাম। দেখো দেখো এখানে বিভিন্ন রকম লীলা করা আছে কৃষ্ণের। এই যে কৃষ্ণের রাক্ষসীর সঙ্গে লড়াই করছে, তার শ্রীকৃষ্ণের মুখে যশোদার বিশ্বরূপ দর্শন লেখা এখানে। মহাদেব, যশোদার কৃতক শ্রীকৃষ্ণকে বদন, তাকে বন্দি করে নিয়ে যাচ্ছে দেখো। দেখো বিভিন্ন রকম নীলা, কৃষ্ণের অবতার, ষোড়শী পুজো, রামকৃষ্ণ সারদামণি। সর্বশেষ রাম মন্দির অসাধারণ হয়েছে।